হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি নিয়মিতই আপনাদেরকে আপডেট আপডেট শার্টের কালার দেখানোর জন্য চলে আসি। যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন, হোলসেল অথবা খুচরা দোকানদার, তাদের বলবো একটু সময় করে আমার ভিডিওগুলো দেখেন। আমি খুবই উন্নত মানের কালার নিয়ে চলে এসেছি, উন্নত উন্নত ফেব্রিক্স দ্বারা আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটির শার্ট তৈরি করে আমি নিয়ে চলে আসি। তো আমি জাস্ট ঠিকানা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলেই কল করে আমার সাথে কথা বলতে পারবেন। তো চলুন কালারগুলো দেখাই। এই যে একটি কালার, স্টেপের শার্টগুলো বর্তমানে মার্কেটে খুবই চাহিদার সাথে বিক্রি হচ্ছে। ওই কথা চিন্তা করে আপনাদেরকে খুবই উন্নত কাপড় দ্বারা কিছু স্টেপের শার্ট দেখানোর জন্য চলে এসেছি। কালারটা দেখুন, আমাদের শার্টের দেখেন মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, পকেট দেওয়া আছে। পকেটটা কিন্তু ম্যাচিং পকেট, দেখেন দূর থেকে বোঝা যায় না যে পকেট আছে। অন্য শার্টগুলায় দেখবেন আড়াআড়ি পকেট ম্যাচিং থাকে না। আমাদের কোয়ালিটি 100% আমরা আগে মেনটেন করার চেষ্টা করি। উন্নত মানের এক্সেসরিজ, কাপড় এবং সুইং কোয়ালিটি দিয়ে এই শার্টগুলো তৈরি করে থাকি। ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখুন ব্যাক সাইডটার গুণগত মান দেখুন। কাপড় খুবই নরম, কটন সফট কাপড়। এগুলো আপনারা সারা বছর পরতে পারবেন, শীত, গরম, বর্ষা, গ্রীষ্মে সারা বছর ব্যবহার করতে পারবেন। একটি শার্ট আপনারা খুবই আরামের সাথে ব্যবহার করতে পারবেন। চাইলেই আমার কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন। এই যে অন্য আরেকটি কালার দেখাই, এটাও স্টেপের। এই যে কালারটা দেখুন, চমৎকার একটি কালার। এটারও পকেট আছে, matching pocket, button matching, care level আছে, মেন লেভেল আছে। এই দেখুন, যা যা এক্সপোর্টের দরকার আমরা সবই ব্যবহার করে থাকি। আমাদের শার্টগুলা মাস্টার কপি করা হয়, আমরা সরাসরি উৎপাদন করি। আমাদের কারখানায় এসে দেখে শুনে গুণগত মান যাচাই করে মালগুলা নিতে পারবেন। আমরা মালের গ্যারান্টি দিয়ে থাকি, বিক্রি করতে পারলে আপনার, বিক্রি না করতে পারলে আমি মালগুলা রিটার্ন নিয়ে থাকি। এই যে দেখতে থাকুন। তো চলুন আরেকটি কালার দেখাই। এই আরেকটি কালার। আমাদের শার্টের কালার যায় না, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। এই যে যারা বিজনেস করবেন কোনো রকম কোনো রিস্ক ছাড়া আমাদের মালগুলা নিতে পারেন। সম্পূর্ণ রিস্ক আমার, বিক্রি হওয়া পর্যন্ত যত যা আমার রিস্ক। বিক্রি করতে পারলে আপনার, বিক্রি না করতে পারলে আমি রিটার্ন নিয়ে থাকি। সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে আমরা এই শার্টগুলা বিক্রি করে থাকি। এই যে কালার দেখুন আরও একটি।
পকেট আছে, দেখুন খুবই সুন্দর করে ম্যাচিং করা, বোঝাই যায় না যে পকেট আছে। সাথে শার্টের একদম 100 100 ম্যাচিং করে স্টেপ মিল করানো আছে। বাটনগুলা দেখেন, খুবই উন্নত মানের বাটন ব্যবহার করি। লেবেল দেখুন, কেয়ার লেবেল, সাইজ লেবেল, এক্সপোর্টের 100% করে আমরা এই মালগুলা তৈরি করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। যারা এক্সপোর্টের শার্ট বিক্রি করেন আমাদের কাছ থেকে শার্ট নিলে আপনারা লাভবান হবেন। এগুলা এক্সপোর্ট, আমরা গার্মেন্টসে তৈরি করে থাকি গার্মেন্টসের কাপড় দ্বারা। এই যে 100% এক্সপোর্ট মাল। ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন। এই ধরনের আরও উন্নত উন্নত কালারের শার্ট আমার কাছে আছে অ্যাভেলেবেল। সারা বছরই আমার কাছে হাফ হাতা, লং, ফুল হাতা সব ধরনের মাল পাবেন। Double pocket, single pocket, pocket ছাড়া সব আইটেমই আমরা তৈরি করে থাকি। যারা এক্সপোর্টের ব্যবসা করেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলা নিয়ে আপনারা ভালো প্রফিটে সারা বছর বিজনেস করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও ভালো ভালো কালার নিয়ে দেখানোর জন্য চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।